আগের থেকে অনেকাংশেই মুটিয়ে গিয়েছেন, শারীরিক অনেক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন নিয়ে কটাক্ষ করায় এবার মুখ খুললেন ঐশ্বরিয়া রায় বচ্চন। বলিউডের খ্যাতিনামা জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন শুধু তার সৌন্দর্য বা অভিনয়ের জন্যই নয়, বরং আত্মবিশ্বাসী মনোভাবের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। গ্ল্যামার দুনিয়ায় কঠিন সমালোচনার মধ্যেও তিনি সবসময় নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছেন। এবার আত্মবিশ্বাসী মনোভাবের জন্য অভিনেত্রীকে নতুন করে আলোচনা হচ্ছে। সম্প্রতি ঐশ্বরিয়ার একটি পুরনো সাক্ষাৎকার নতুন করে আলোচনায় এসেছে। মাতৃত্বের পর ওজন বৃদ্ধি নিয়ে সমালোচনার জবাবে তিনি বলেছিলেন, এটি এমন কিছু নয় যার প্রতি অতিরিক্ত গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। এটা স্বাভাবিক। আমার ক্ষেত্রে এটা ছিল শরীরের স্বাভাবিক পরিবর্তন। ওজন বেড়েছে বা পানি জমেছে, এসব স্বাভাবিক। আমি এতে স্বস্তিবোধ করছি না। তিনি আরও বলেন, আমি বাইরে বেরিয়েছি তখনই যখন সন্তানের কাছ থেকে একটু সময় বের করতে পেরেছি। যদি আমি এটা নিয়ে উদ্বিগ্ন হতাম তাহলে লুকিয়ে থাকতাম বা দ্রুত ওজন কমানোর চেষ্টা করতাম, কিন্তু আমি সেই পথ বেছে নেইনি। এটা আমি স্পষ্ট করে দিলাম। আমি নিজের জীবনে নিজেকে নিয়ে এবং সন্তানকে নিয়ে ব্যস্ত ছিলাম, আবার নিজেকে নিয়ে ভীষণ কমফোর্টেবল আমি। দু হাজার পঁচিশ সালের cannes film ফেস্টিভ্যালে ঐশ্বরিয়া রায় আবারও প্রমাণ করেছেন যে আত্মবিশ্বাসী আসল সৌন্দর্য। আইভরি রঙের বেনারসি শাড়ি, হীরা ও রুবি গহনা এবং সিঁথিতে সিঁদুর সব মিলিয়ে তার উপস্থিতি ছিল এবার একেবারে অনন্য। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবিগুলো ছড়িয়ে পড়তেই ওজন নিয়ে আবারও সমালোচনা শুরু হয়। তবে ঐশ্বরিয়া সবসময়ই দেখিয়ে এসেছেন তিনি এসব নেতিবাচকতার ঊর্ধ্বে। দু হাজার সতেরো সালে এক সাক্ষাৎকারে অভিষেক বচ্চন বলেন, আরাধ্যার জন্মের পর মিডিয়া ঐশ্বরিয়ার ওজন নিয়ে বাজে কথা বলেছিল। কেউ জানলে অবাক হবেন, ঐশ্বরিয়া জীবনে কখনো জিমে যায়নি। তিনি সম্পূর্ণভাবে তার সন্তানকে সময় দিচ্ছিলেন এবং একজন সুপার মম সে। ঐশ্বরিয়া রায় বচ্চনের এই দৃষ্টিভঙ্গি আজকের নারীদের জন্য এক অনুপ্রেরণা। নিজেকে ভালোবাসো, নিজের শরীরকে গ্রহণ করো এবং নেতিবাচকতার উত্তর দাও দৃঢ়তা এবং মর্যাদার সঙ্গে। Saikat Ahmed Noor, celebrity lifeline.